1966 সালে প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপ আয়োজিত হয়েছিল ইংল্যান্ডে। তার আগে চলছিল ট্রফি প্রদর্শনী। সেখান থেকে হঠাৎ একদিন চুরি হয়ে যায় বিশ্বকাপ ট্রফি। চারিদিকে অনেক খোঁজখবর করেও যখন সেটি সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন ইংল্যান্ডকে ভীষণ লজ্জার হাত থেকে রক্ষা করে একটি কুকুর, নাম পিকলস। প্রাণীজগতে আজকে থাকছে বিখ্যাত এই কুকুরটির গল্প। 1966 সালে ফুটবলের জন্মভূমি ইংল্যান্ডে প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজন নিয়ে চারিদিকেই ছিল সাজ সাজ রব। তবে বিশ্বকাপ শুরুর আগেই ঘটে যায় বড় একটি দুর্ঘটনা। ২০ মার্চ এক প্রদর্শনী থেকে জুলে রিমের ট্রফিটি চুরি হয়ে যায়। ঘটনা জানাজানি হওয়ার পর পুরো বিশ্বে শুরু হয় নিন্দা সমালোচনার ঝড়। ভীষণ লজ্জায় পড়ে যায় ইংল্যান্ড। টানা ৭ দিন নানাভাবে খোঁজাখুঁজি করেও ট্রফিটির সন্ধান বের করতে পারেনি ব্রিটিশ পুলিশ। এমনই এক সময়ে দক্ষিণ পূর্ব লন্ডনের বাসিন্দা ডেভিড করবেট তার কুকুর পিকলসকে নিয়ে বের হয়েছিলেন টেলিফোন করতে। টেলিফোন বুথটা বাড়ির কাছাকাছি হওয়ায় হেঁটেই রওনা দিলেন তিনি। কিছুদূর সামনে যেতেই পিকলসের আচরণ কেমন জানি বদলে গেল। সে অস্থির হয়ে কিছু একটা খুঁজতে লাগল। ডেভিড অবাক হলেও বাধা দিলেন না। কিছুক্ষণ পিকলসকে অনুসরণ করতেই খুঁজে পাওয়া গেল একটি সাধারণ মোড়কে মোড়ানো প্যাকেট। বোমা টোমা কিনা ভেবে ভয় পেয়ে গেলেন ডেভিড করবেট। কিন্তু কৌতূহলের কাছে ভয় হার মানল। প্যাকেট খুলে তিনি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। এটাই তো সেই বিশ্বকাপ ট্রফি। দ্রুত তিনি ট্রফিটি নিয়ে ছুটলেন পুলিশ স্টেশনে। পুলিশ অবশ্য প্রথমে ডেভিডকে চোর ভেবেছিলেন। ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদ করার পর যখন তারা বুঝল ডেভিড করবেট নির্দোষ, তখন তারা তাকে ছেড়ে দেয়। আর ট্রফি ফিরে পাওয়ার খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ে ইংল্যান্ড জুড়ে। কুকুর পিকলস পরিণত হয় জাতীয় নায়কে। তাকে টেলিভিশনে ডাকা হয় সাক্ষাৎকারের জন্য। এক বছরের খাবার, নগদ অর্থ ও রৌপ্য পদক পুরস্কার দেওয়া হয়। সুযোগ পেয়ে যায় the spy with cold nose সিনেমাতে অভিনয়েরও। তাকে দেওয়া হয় বর্ষসেরা কুকুরের খেতাব।
এখানেই শেষ নয়, ইংল্যান্ড দল ফাইনালে উঠলে তাকে আমন্ত্রণ জানানো হয় ভিআইপি বক্সে। ফাইনালে স্টেডিয়ামে বসেই ইংল্যান্ডের খেলোয়াড়দের উৎসাহ জুগিয়েছিলেন পিকলস। এমনকি বিশ্বকাপ জয়ী ইংল্যান্ড দলকে যখন রানী নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেখানেও উপস্থিত ছিল সে। তাকেও দেওয়া হয় ৬,০০০ পাউন্ড পুরস্কার। সে টাকায় নাকি ডেভিড করবেট একটা বাড়িও কিনে ফেলেন। তবে এত জনপ্রিয়তা আর খ্যাতি বেশিদিন উপভোগ করতে পারেননি পিকলস। এক বছর পরেই সে নিজের কলারের চেন গলায় আটকে মারা যায়। তার মৃত্যু সংবাদে শোকাহত হয় পুরো ইংল্যান্ড। তাকে কবর দেওয়া হয় মালিক ডেভিড করবেটের বাড়ির উঠানে। আর সেই কলার চেনটা সংরক্ষিত আছে ম্যানচেস্টারের ন্যাশনাল ফুটবল মিউজিয়ামে। জুলে রিমের ট্রফি কে চুরি করেছিল তা আজও জানা যায়নি। আরও দুঃখের বিষয় এই যে ১৯৮০ সালে ব্রাজিল ফুটবল ফেডারেশনের অফিস থেকে সেটি আবারও চুরি হয়ে যায় এবং হারিয়ে যায় চিরতরে। লোকে অবশ্য বলে ব্রাজিলে পিকলসের আত্মীয় স্বজন থাকলে এতদিনে নিশ্চয়ই তা খুঁজে পাওয়া যেত। এমন মজার ও আকর্ষণীয় সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।